ভারতের সংবিধান দিবস উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করেছিল। তিন বছর সংবিধান রূপায়ণে সময় লেগেছিল এবং উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশে প্রজাতন্ত্র মুক্ত হয়ে ভারত স্বাধীন রাষ্ট্র হিসেবে গণিত হয়। এবং ভারতের যে সংবিধান রচনা করেছিলেন সেই মহান ডক্টর ভীমরাও আম্বেদকর মহোদয়, এবং সাথে ছিলেন আরও প্রায় ছয় সাতজন, তার প্রধান ছিলেন। যদিও সংবিধান যে রচনা হয়েছে সেটা ব্রিটিশ আমলের বহু ধারাকে অক্ষুণ্ণ রেখে, হ্যাঁ, যদিও সেই ধারাগুলো অবশ্যই ভালোই ছিল তবেই রেখেছিলেন। এখনো ভারতবর্ষে এমনও আছে উনিশশো আটানব্বই আঠারোশো আটানব্বই সালের ইত্যাদি এখনো আইন চলে। যাই হোক, এত সত্ত্বেও ভারতের সংবিধান রচনা করে তিনি একটি শুধু বক্তব্য রেখেছিলেন, এই যে সংবিধান আমরা লিখলাম, ভারতের সংবিধান, এই যাদের হাতে সংবিধান যাবে তারা কি করবে আমরা জানি না। বাস্তবিক উপলব্ধি হীরক রাজার দেশের মতো সত্যজিৎ রায়ের যে প্রবাদ প্রতিম, সেই চলচ্চিত্র পরিচালকের যে হীরক রাজার দেশে আজ উনি কল্পনা করে যেটা চলচ্চিত্র রূপায়ণ করেছিলেন তা আজকে বাস্তবে ঘটতে চলেছে, ঘটে চলেছে। তো সংবিধানও তাই, ভারতের সংবিধান যখন রচনা হয় তখন কিন্তু সংখ্যালঘু উন্নয়ন বলে ভারতের সংবিধানে কিছু ছিল না। পরবর্তীতে রাজনৈতিক দল বা বিভিন্ন সময়ে তারা ভোটের জন্য হোক, যেই কারণে হোক এটা যুক্ত করেছেন। কিন্তু এত সত্ত্বেও সকল সংখ্যালঘু নাগরিকের কাছে সেই পরিষেবা আদৌ পৌঁছে যায় কিনা, তাদের উন্নয়নে যেই সংস্থাগুলো, সরকারি সংস্থাগুলো প্রতিষ্ঠিত হয়েছে, অনেকেই জানে না সেগুলো খাদ্য না পানীয়। আপনার চিন্তাধারা আমরা দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার কাজ করে চলেছি। আপনার অনেক যেই সংবিধান যে লিখে গেছেন আপনারা, তা ভারত সরকার বা ভারতের বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে এসছে অনেক পরে। আপনি লিখেছিলেন শিক্ষা মানুষের অধিকার, সেটা ভারত স্বাধীনতার বহু বছর পরে উন্মোচিত হয়। এবং আমাদের ভারত যারা পরিচালনা করেন, রাষ্ট্রনায়ক বা ইত্যাদি, সকলের না, বহু রাষ্ট্রনায়ক ভালো ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু অধিকাংশ তারা নিজেদের নিজেদের স্বার্থে সংবিধানে আপনার যে ধারাগুলো ক খ ঘ গ যুক্ত করে শেষ করে দিয়েছে। এখনো আপনার বহু লেখা সংবিধান জনসমক্ষে আসেনি, এখনো আসেনি। আজকে তাই সংবিধান দিবসে আর কিছু বলতে চাইছি না, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করছি, পূজা করছি। এই প্রশান্ত একজন গৃহশিক্ষক, দেখুন আপনাকে অনবরত প্রদীপ জ্বালিয়ে আপনার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। যে ভিডিওটি রেকর্ডিং করছে সেও আপনাকে প্রায় প্রতিদিন পুজো করেন ফুল দিয়ে। আমাদের উপকরণ শুধু এই পুষ্প, আর কিছু নয়। আজকে সংবিধান দিবস, আপনাকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। আপনার সংবিধানে সকল নাগরিকের জন্য লেখা ছিল, কিন্তু অনেকে বলে আপনি নাকি শুধু তফসিলি জাতি উপজাতিদের জন্য বেশি করেছেন। আপনার সংরক্ষিত আসনে যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হন, তারাও সকলে, সকলের অধিকাংশই আপনাকে ঠিক মতো মূল্যায়ন করে না। আমরা যতদিন বেঁচে থাকব, Bandel Hoogly Manab Kalan Samity, শুধু আপনি কেন, আরও যেই মনীষীরা আছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে, সকলে আমাদের কাছে শ্রদ্ধেয়, পূজনীয়, পরমারাধ্য। আমরা তাদের অনুকরণ করার চেষ্টা করি, তাদের স্মরণ করি, তাদের কর্ম দ্বারা বর্ণময় জীবন অনুশীলন করবার আমরা চেষ্টা চালিয়ে করি এবং চেষ্টা আমরা চালিয়ে যাব। নমস্কার।